Today my this mission, I cannot মানে speak anything about this, my first knowledge. It is my police, police, my, oh, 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 I, I don't know actually. তো
জল খাবেন? আগে জল খান।
ব্যাপারটা কিছু জানতাম না, ব্যাপারটা কিছু জানতাম না। আমি কিছু আমার
মুখের কাছে নিয়ে বলুন।
আমার কিছু আমার আমার জামাই, আমার ভাগনা আর আমার তার ছেলে, এরা যে উচ্চারণ করে বলো করে দেখো না কি হয়। তো জামার সাথে মিস্টার Arnab Chakraborty ভালো ভালো আছে, গিয়েছি ডাক্তার এমডি
ওনার জামাই হচ্ছে বাঁকুড়া মেডিকেল কলেজের প্রফেসর।
প্রফেসর। তো এইসব করে ব্যাপার দাঁড়াল কি, তো আমাকে জামাই বললো আমরা ভয় পাচ্ছি কি? আর ভয় পাওয়ার কিছু নেই, আমার হাতের কটা দিন আছে, পাঁচ ছ বছর ব্যাপার, তাছাড়া কি ডাক্তার আগে যাবো পরে যাবো, আমার ভয় করা লাগেনি। আমি সে বলবো হ্যাঁ করে দাও, যদি কিছু না হয় করে দাও, কারণ পাঁচ ছ বছর আগে হাতে রেখে লাভটা কি? হ্যাঁ, বয়সে ভারী হয়েছে,
অপারেশনের পর আপনার কেমন নিয়ে লাগছে? এটা তো আপনার গার্গল করলে এমনি গার্গল করলে আপনি
দেখছে তো করে গেল। তবে আমি তো আমি কথা দিয়েছি,
স্যার ও পুরো ইয়ে করা আছে, ব্যান্ডের।
তো আমি কথা দিচ্ছি যে আমার যদি পনেরো দিন সেরে যায়, আমি প্রত্যেক ডাক্তার অফিসিয়ালকে আর মিস্টার Arnab Chakraborty থেকে thanks letter পাঠিয়ে দেবো। আর কনগ্রেচুলেশন পাঠিয়ে দেবো।
বলছি, আপনি কি আগে জানতেন মানে robotic surgery সম্পর্কে, নাকি আপনার কনভিন্স হয়েছিলেন?
নাম নামই শুনিনি, নামই শুনিনি, নামই শুনিনি। আমার ঘরে ডাক্তার নাম তো নাম শুনিনি আমি।
হ্যাঁ, ও তো বাঁকুড়াতে আছে।
কেমন লাগছে, কেমন আছেন আপনি এখন?
এখন এখন আপাতত একটু খারাপ আছি, মানে ওই আবার যে হাঁচি টাচি হয়েছে। আর এটা ব্যাপারটা জানলাম কি করে, এপ্রিল মাসের থার্টিতে আমার হঠাৎ পাগুলো ক্র্যাম্প পড়ে গেল, ক্র্যাম্প হয়ে গেল। আমি তখন এই দেখালাম ফিজিওথেরাপিস্ট, ক্র্যাম্প সেরে গেল। সারা পরদিন থেকে হাঁপানি শুরু হলো, এত হাঁপানি আমি এক পা হাঁটতে পারছি না। তখন আমার জামাই আমাকে নিয়ে গেল ইয়ের কাছ থেকে, ওই আমাদের কার্ডিওলজিস্ট দেখালো।
এনার হিমোগ্লোবিন সেভেন গ্রাম পার্সেন্টে ড্রপ করে গেছে।
তখন আপনাদের এই যে বৃন্দা, তখন যেটুকু আছে থাকলেও ক্ষতি ছিল ওটা আমার মনে হচ্ছে। হ্যাঁ, আমি বলতে কি না, এখন দেখি কি হয়।
ঠিক হয়ে গিয়ে ভালো লাগবে। আর কি হবে? আরো কিছু হওয়ার জন্য অপেক্ষা করছেন?
মানে আমি আমি দেখছি যদি দিন পনেরোর মধ্যে সেরে যাওয়া তা ঠিক আছে।
হ্যাঁ,
দক্ষিণ ভারত যেতে হলো না, দক্ষিণ ভারত যেতে হলো না।
হ্যাঁ না, বলেছিল দক্ষিণ ভারত সব বলেছিল আমরা হ্যাপা করতে কে যাবে, এত বড় হসপিটাল দোকান হয়েছে আমরা, তার সব চেনা লোক আমাদের এখানকার, আমার দৌড়ে গেছে, আমার খুব ক্লোজ ফ্রেন্ড আমাদের সিদ্ধার্থ ক্লোজ ফ্রেন্ড, আমি ওকে বলে জিজ্ঞেস করলাম
আপনার নামটা বলবেন?
বলেছে পরিমল দত্ত, পরিমল দত্ত তরঙ্গপাড়া।
যে এখানে করবো না করবো, যত বাইরে
This this is the crux point যে দক্ষিণ ভারত গিয়ে,
করবো না কেন কেন করবো না, আমার আমাদের হাসপাতাল কেন করবে, বাইরে কেন যাবে?
দক্ষিণ আমরা অনেক সময় দেখি যে দক্ষিণ ভারত বা মুম্বাই ক্যান্সার বা যে কোনো চিকিৎসার জন্য লোকজন গিয়ে,
না না, তাছাড়া ওখানে গিয়ে আপনার থাকা ঝামেলা, লোক বয়ে নিয়ে যেতে হবে, কাকে নিয়ে যাবেন?
হ্যাঁ,
কার ঘরে কটা লোক আছে এখন? একটা দুটো করে লোক। আমার বাড়িতে দুটি লোক মাত্র, জামাই আর ছেলে।
যদি ট্রিটমেন্ট, সমস্ত ট্রিটমেন্ট যদি পশ্চিমবঙ্গে মিশন হসপিটালে পসিবল হয়, খুব ইচ্ছে করে তো।
হ্যাঁ।